আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত অধ্যায় তিন পয়েন্ট একের অনুশীলনীর অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকের ক্লাসে তিন থেকে শুরু করব সমাধান করা। দেখো, এখানে তিন নম্বরে দেওয়া আছে A minus B is equal to four এবং A B is equal to কত সিক্সটি হলে এ প্লাস বি এর মান বের করতে হবে। শুরুতে আমাদের লিখতে হবে যে দেওয়া আছে বা গিভেন that, সমাধান কত তিন নম্বর। আমরা শুরুতে লিখব যে given that given that A minus B is equal to four এবং A B A B is equal to কত ষাট, এইটা দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা জানি আমাদের মান বের করতে হবে এ প্লাস বি এর মান বের করতে হবে। সেক্ষেত্রে আমরা এ প্লাস বি এর উপর কি করব, হোল স্কয়ার করব। তাহলে A plus B whole square সমান আমরা লিখতে পারবো A minus B whole square plus four A B. এটা মান নির্ণয়ের একটা সূত্র, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এবারে আমরা কি করব, এখানে এ মাইনাস বির মানটা কত ফোর, তার উপরে স্কোয়ার দিব, প্লাস ফোর ইন্টু এ বির মান কত ষাট। এবারে দেখো ফোরের উপর স্কোয়ার থাকলে কত হয় ষোলো, প্লাস চার আর ষাট গুণ করলে কত হবে দুইশো চল্লিশ, এখানে কত পাবো দুইশো ছাপ্পান্ন। আমরা কিন্তু কিসের মানটা পেলাম এ প্লাস বি হোল স্কোয়ারের, কিন্তু আমাদেরকে বলছে এ প্লাস বির মান বের করতে। এজন্য আমরা কি করব, এ প্লাস বি আমরা রাখবো এখানে আর স্কোয়ারটা ডান পাশে পার করে দিব, তাহলে কি হবে রুট হবে দুইশো ছাপ্পান্ন। দেখো আমরা এ প্লাস বি সমান কত পাবো, দুইশো ছাপ্পান্নের উপর রুট থাকলে কত হবে ষোলো। দেখো আমরা এ প্লাস বি এর মানটা কিন্তু এখানে পেয়ে গেছি কত, অ্যান্সার ষোলো।
দেখো, এবারে আমরা চার নাম্বার প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের এখানে দেখতে হবে যে চার নম্বরে কি আছে, কি বলিচ্ছে। এ প্লাস বি সমান কত নাইন এম এবং এ বি সমান কত আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বির মান বের করতে হবে। সেক্ষেত্রে আগে আমাদেরকে লিখতে হবে given that A plus B এবং এ বি দুইটা মান দেওয়া আছে। এ প্লাস বির মান দেওয়া আছে এখানে নাইন এম এবং এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। এটা কত নাইন এম এবং এ বির মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। আমাদের মান বের করতে বলছে এ মাইনাস বি, সুতরাং আমরা কি করব, এটার উপরে হোল স্কোয়ার দিয়ে আমরা সূত্র বের করে ফেলব। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র A plus B whole square minus four A B. এই সূত্রটা আমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে। এবারে আমরা মান বসায় দিব। এ প্লাস বির মান কত আছে নাইন এম, এর উপরে কি করব whole square minus four into A বির মান আঠারো এম স্কোয়ার। এবারে আমরা এখানে কত পাবো, নয়ের উপরে স্কোয়ার মানে কত একাশি, আর এম আছে এম এর উপরও স্কোয়ার মাইনাস এখানে দেখো আঠারো আর চার গুণ করলে কত হয় বাহাত্তর এম স্কোয়ার। এবারে একাশি থেকে যদি তুমি বাহাত্তর বাদ দাও থাকবে কত নাইন এম স্কোয়ার। এটা কিন্তু মান বের হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের, এ মাইনাস বি হোল স্কোয়ারের। আমাদের মান লাগবে কিসের, এ মাইনাস বি। সুতরাং আমি এই বর্গটাকে স্কোয়ারটাকে কি করব, ডান পাশে পার করলে কি হবে root over nine M square. এবারে নাইনের উপর রুট মানে কত থ্রি, এবং এম স্কোয়ারের উপর রুট মানে কি রুট এবং স্কোয়ার কেটে গেলে শুধু থাকবে এম।
দেখো আমাদের এ মাইনাস বি এর মান কত আসলো? Nine M. এবারে আমরা পাঁচ নাম্বারটি সমাধান করার চেষ্টা করব। পাঁচ নাম্বার অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া আছে x minus one divided one divided x is equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one divided x to the power four is equal to কত? তিনশো বাইশ। এইটা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু লিখব যে দেওয়া আছে বা গিভেন that, শুরুতে আমরা লিখে ফেলবো এটা কত? পাঁচ নাম্বার। তো এখানে দেওয়া আছে বা গিভেন that কি দেওয়া আছে দেখো পাঁচ নম্বরে x minus one divided x is equal to কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে। তাহলে আমরা লিখব যে x minus one divided x is equal to কত? ফোর। এবারে আমাদের লেফট সাইডে কত আছে? X to the power four plus one divided x to the power four, এইটা সমান সমান কত প্রমাণ করতে হবে? বাইশ। সেক্ষেত্রে আমরা এটা একটু ভেঙে নিব, এক্স স্কোয়ার তার উপরে whole square plus one divided x square তার উপরে হোল স্কোয়ার। এটা কিন্তু এখন সূত্রতে পড়ে গেছে, আমরা প্লাসের সূত্র দিয়ে এটাকে ভেঙে ফেলবো যে এটা সূত্র কোনটা? A plus B square plus B স্কোয়ারের সূত্র। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা আছে, একটা প্লাসের একটা মাইনাসের। আমরা প্লাসের সূত্রে প্রথমে ভেঙে ফেলবো যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান লেখা যায় A plus B whole square minus two A B. এখানে এ স্কোয়ার বলতে বোঝাচ্ছে এক্স স্কোয়ার এবং বি স্কোয়ার বি বলতে বোঝাচ্ছে ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার। তো সেক্ষেত্রে এ বলতে কি? এক্স স্কোয়ার। শুরুতে আমরা লিখব X square plus one divided X square, অর্থাৎ এটা কি হলো? এ প্লাস বি, এর উপরে আমরা কি করব? Whole square minus two into X square into one divided X square. এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, এবারে দেখো আমার এইটাতেও কিন্তু সূত্রতে পড়তেছে। আমার এই পুরোটা কি, এটা যদি আমি এক্স ধরি এবং ওয়ান ডিভাইডেড এক্স যদি আমি বি ধরি, তাইলে এখানে সূত্র পাচ্ছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। সেই জন্য আমি এই ভিতরের এইটুকু অংশকে আমি আগে ভাঙাবো। সেক্ষেত্রে আমরা কি লিখব, এ সমান পাচ্ছি কি এক্স এবং বি সমান পাচ্ছি কি ওয়ান ডিভাইডেড এক্স। সেক্ষেত্রে আমরা এখন মাইনাসের সূত্র দিয়ে কনভার্ট করব। সেক্ষেত্রে লিখতে পারবো A square plus B square is equal to A minus B whole square plus two A B. সেক্ষেত্রে এখন দেখো X minus one divided X অর্থাৎ A minus B whole square plus two A B, অর্থাৎ এ বলতে এক্স এবং বি বলতে ওয়ান ডিভাইডেড এক্স, এবং এর উপরে কি আছে আমার হোল স্কোয়ার আছে। আমি এবারে হোল স্কোয়ারটা দিয়ে দিব এবং মাইনাস টু বাহিরে আছে দিয়ে দিলাম। এবারে দেখো তুমি কিন্তু এখানে এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত জানো, ফোর, তার উপরে স্কোয়ার প্লাস এখানে এক্স আর এক্স কেটে গেলে শুধু থাকবে টু এবং এর উপরে কি আছে হোল স্কোয়ার আছে, মাইনাস কি হবে টু। এবারে আমরা কি করব, ফোরের উপর স্কোয়ার মানে কত ষোলো প্লাস কত টু এবং এর উপরে কি আছে স্কোয়ার মাইনাস কত টু। এবারে দেখো ষোলো এবং দুই যোগ করলে কত হবে আঠারো, আঠারোর উপর স্কোয়ার মাইনাস কত টু। এবারে আঠারোর উপর স্কোয়ার মানে কত তিনশো চব্বিশ, সেখান থেকে যদি দুই বাদ দাও তাহলে থাকবে কত তিনশো বাইশ। আমাদের কিন্তু তিনশো বাইশই মিলাতে বলছে রাইট সাইড। এখন প্রমাণ যেহেতু বলছে এই জন্য আমরা এখানে সুন্দর করে লিখে দিব প্রুফড। এবারে পুরা অঙ্কটা একটু একবার দেখো, তাহলে তুমি খুব ভালোভাবে বুঝতে পারবা। দেখো পুরা অঙ্কটা একটু লক্ষ্য করো, তাহলে তুমি খুব সহজে এটা বুঝতে পারবা। এবারে আমরা ছয় নাম্বার সমাধান করার চেষ্টা করব।
দেখো এখানে আমরা ছয় নম্বর সমাধানের ক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে সেটা আগে আমরা এখানে লিখব। ছয় নম্বর, তো এখানে গিভেন দ্যাটে আমাদের দেওয়া আছে two x plus two divided x যদি সমান কত হয় থ্রি হয়, তাইলে x square plus one divided x স্কোয়ারের মান তোমাকে কি করতে হবে, বের করতে হবে। দেখো শুধু মান দেওয়া আছে two x plus two divided x is equal to কত থ্রি হলে তোমার এখানে চাচ্ছে x square plus one divided x স্কোয়ারের মান। তাহলে তোমার এখানে দেওয়া আছে যেটা সেটা আগে তুমি লিখবা যে two x plus two divided x is equal to কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। তাহলে এখানে একটু ছোট্ট কাজ করে নিতে হবে। দেখো আমি দুই পাশ থেকে দুই পাশেই টু আছে, দুই জায়গাতেই টু আছে বাম পাশের। দেখো টু যদি আমি কমন নেই তাহলে আমি x plus one divided x পাচ্ছি is equal to কত থ্রি। এবারে আমি যদি টুকে ডান পাশে পার করে দেই তাহলে x plus one divided x এর মান কত হচ্ছে থ্রি ডিভাইডেড টু। এবারে আমাদের মান চাচ্ছে কিসের, X square plus one divided x square. এটার সূত্রটা কি হবে, A plus B whole square. তাহলে আমরা লিখতে পারবো মান কিসের আছে প্লাসের, x plus one divided x অর্থাৎ কি হলো A plus B whole square minus two into A B, A B বলতে x into one divided x. তাহলে দেখো এখানে কিন্তু এক্স এক্স কেটে গেল। তাইলে এবারে আমি কি করব, এখানে কিন্তু এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান কত পাইলাম থ্রি ডিভাইডেড টু, পুরাটার উপর কি করব আমি স্কোয়ার দিব মাইনাস টু। এবার আসো থ্রির উপর স্কোয়ার মানে নাইন আর টু এর উপর স্কোয়ার মানে ফোর, মাইনাস কত টু হবে। এখন এখানে লসাগু তুমি করতে পারবা। এখন তুমি লসাগু করো, এখানে ফোর, ফোর দিয়ে ফোরে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে নাইনের সাথে গুণ করলে নাইন, মাইনাস এখানে ফোর গিয়ে এর এর টু এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে গুণ করলে ফোরই হয়। ওয়ান ওয়ান ওয়ানের সাথে যদি আমি ফোর দিয়ে ওয়ানকে যদি ভাগ করি তাহলে কত পাবো, ফোরই পাবো, এবং এই ফোরটা যাই উপরের টুর সাথে কি হবে গুণ হবে, তাহলে কত হয়ে যাবে এইট। তাহলে আমি পাচ্ছি কত ওয়ান ডিভাইডেড কত এইট, সরি ওয়ান ডিভাইডেড কত পাচ্ছি ফোর পাচ্ছি। এটাই আমার কি হবে মান, কিসের মান হবে x square plus one divided x স্কোয়ারের মান। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের সমা আজকের ক্লাসে আমরা তিন পয়েন্ট একের তিন থেকে ছয় পর্যন্ত ম্যাথ সমাধান করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।